হ্যালো ফ্রেন্ড, মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি একটা অন্য রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখুন, এখানে দেখতেই পাচ্ছেন ইলিশ মাছ। ইলিশ মাছটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এরপর আমি এতে নুন আর হলুদ দিয়ে মাছটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এরপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম আর তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার প্রায় গরম হয়ে এসেছে। এরপর আমি আর হলুদ আর লবণ মাখিয়ে রাখা মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। এরপর আমি মাছগুলোকে ভালোভাবে এপিট ওপিট করে দুপিট ভালোভাবে লাল লাল করে একটু ভেজে নেব। তো দেখুন, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি তেল থেকে উঠিয়ে নেব। আর বন্ধুরা, এখানে আমি ইলিশ মাছ দিয়ে আলু আর বেগুন দিয়ে ঝোল বানাবো। তো বন্ধুরা দেখুন, এখানে আমার সবকটি মাছ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর পরবর্তী স্টেপ আমি দেখিয়ে দেব। আর হ্যাঁ, আরও একটা কথা, এখানে দেখুন মাছের থেকে অনেক তেল বেরিয়েছে। তো দেখুন, তেলটাকেও আমি বাটিতে ঢেলে নিয়েছি। তো গরম ভাতের সাথে মাছের তেল দিয়ে ভাত খেতে তো বেশ ভালোই লাগে, ইলিশ মাছের তেল যেহেতু। তো চলুন এবার পরবর্তী রান্নাটা দেখানো যাক। এরপর ওই তেলের মধ্যেই আমার কেটে রাখা আমি আলুগুলোকে এখানে দিয়ে দিলাম। আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। এরপর আমি আলুর মধ্যে সামান্য লবণ অ্যাড করে দিলাম, আর তার সাথে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আলুর সাথে ভালোভাবে নাড়াচাড়া করে আলুগুলোকে লাল লাল করে আমি ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। আলুগুলোকে আমি তেল থেকে তুলে নেব। এরপর ওই তেলের মধ্যেই আমি কিছুটা পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে, আর দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভালোভাবে যতক্ষণ না আমার কালার চেঞ্জ হয়ে আসছে আমি ততক্ষণ পেঁয়াজটাকে একটু ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে। এরপর আমি এতে কেটে রাখা টমেটো একটা অ্যাড করে দেবো। এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছিলাম, সেই টমেটোটাকে আমি দিয়ে দিলাম। টমেটোটাকে আমি ভেজে নেব ভালোভাবে। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। টমেটো পেঁয়াজটাকে ভালোভাবে নরম হয়ে এসেছে। এরপর আমি এর মধ্যে মশলা অ্যাড করে দিলাম। প্রথমে দিলাম হলুদ গুঁড়ো, এরপর দেব লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দেবেন। আর তার সাথে দিয়ে দেব জিরের গুঁড়ো, এক চামচের মতো আমি জিরে গুঁড়ো দিলাম। মশলার সাথে আমি ভালোভাবে কষিয়ে নেব।
রসুন দেবো না চাইলে রসুন।
এরপর আমি এখানে আদা বাটা দিয়ে দিলাম হাফ চামচের মতো, আর হাফ চামচের একটু কম আমি রসুন বাটা অ্যাড করে দিলাম। তো রসুন বাটাটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। আবারও আমি মশলার সাথে ভালোভাবে সব কিছু কষিয়ে নেব। আমি এখানে একটু সর্ষের তেল অ্যাড করে দেব, এখানে আমার তেলটা কম মনে হচ্ছে তার জন্য। আর বন্ধুরা, রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। সর্ষের তেলে রান্নাটা করলে রান্নার স্বাদটা ভালো হয়। আর দিয়ে দিলাম আমি এখানে স্বাদ মতো লবণ, আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দেবেন। আমার মশলা কষানো হয়ে গেছে। এরপর আমি বেগুন কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, বেগুনগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে বেগুনগুলোকে একটু কষিয়ে নেব। এরপর আমি এখানে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এরপর সব কিছু আবারও ভালোভাবে আমি কষিয়ে নেব। যত বেশি কষাবেন রান্নাটার টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে।
আমার ভালোভাবে সব কিছু কষানো হয়ে গেছে। এরপর আমি এতে জল অ্যাড করে দেব পরিমাণ মতো। জলটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী যে দেবেন, যে যতটা ঝোল পছন্দ করবেন। এরপর আমি সব কিছু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণের জন্য আমি এটাকে ভালোভাবে কুক করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি প্রায় মিনিট কুড়ি ধরে আমি এটাকে রান্না করে নিয়েছি আর সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করে দেব। আমি সব কটা ইলিশ মাছ ভাজা এখানে অ্যাড করে দিলাম। এরপর ঝোলের সাথে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নেব এটাকে। তো দেখুন, এখানে আমার আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল তৈরি হয়ে গেল। আর ফোড়নে তো দিয়েছিলাম কালো জিরে, আপনারা তো দেখেছেনই। তো দেখুন, রান্নাটা এখানে আমার তৈরি হয়ে গেল। এরপর আমি এটাকে পরিবেশন করে দেব। তো দেখুন বন্ধুরা, এখানে একদম ইলিশ মাছের ঝোলটা আলু বেগুন কালো জিরে দিয়ে ঝোলটা একদম রেডি হয়ে গেছে। তো এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, একদম সহজভাবে রান্নাটা করা। তো ভিডিওটি কেমন লাগলো রান্নাটি, তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমাকে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। তো টাটা বন্ধুরা।